থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট উপপাদ্য হচ্ছে 49। এমনিতেই 49 উপপাদ্যটা ইম্পর্টেন্ট, জানা দরকার। উপপাদ্যটা এরকম ছিল যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যদি এটা সমকোণী ত্রিভুজ হয় যার এই কোণটা 90 ডিগ্রি যদি হয়, এটা তার অতিভুজ। আমরা সবাই জানি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। তা আমরা সেটাকেই ছবিতে আঁকলাম, যেটা একটা সমকোণী ত্রিভুজ। তো মনে করে নিলাম যে এটাকে বিশেষ নির্বচন বলা হয়। সেই বিশেষ নির্বচনটা কি? এই মনে করলাম এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এই কোণটা সমকোণ আর অতিভুজ হচ্ছে বিসি। আমাদেরকে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে বললাম অতিভুজের ওপর প্রমাণ করতে হবে যে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সবাই জানো যে বাহু স্কোয়ার, তাহলে অতিভুজ যদি বিসি হয় তাহলে বিসি স্কোয়ার সমান অপর দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র মানে এবির উপর যদি একটা বর্গক্ষেত্র আঁকি তার ক্ষেত্রফল কত হবে? AB square. ঠিক একই রকম ভাবে বিসির উপর যদি অঙ্কিত বর্গক্ষেত্র হয় তার ক্ষেত্রফল হয় কত? BC square. এই দুটো বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা করার জন্য একটা ছোট্ট অঙ্কন প্রয়োজন। এখান থেকে আমরা একটা লম্ব ফেললাম অতিভুজের উপর, যার নাম দিলাম ধরো ডি, বা তুমি অন্য নামও দিতে পারো, যা আর দিলা সেটা আমরা এখন লিখবো। অঙ্কনটা হলো এরকম যে এ বিন্দু থেকে, এ হচ্ছে সমকোণী বিন্দু, এ বিন্দু থেকে বিসি বাহুর ওপর এবি লম্ব অঙ্কন করলাম। নিশ্চয় কারণ আছে, করলাম কেন? কারণটা হলো যে যদি আমরা এখানে লম্ব অঙ্কন করি তাহলে একটা উপপাদ্য আছে দেখো, যেটা ঠিক এর আগেরটা, যে কোনো সমকোণিক মানে সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব ফেলা হয়, যে দুটো ত্রিভুজ হয় তারা প্রত্যেকে সদৃশ এবং তারা প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। আমরা এখন সেই জিনিসটা কাজে লাগাবো। তার মানে প্রমাণে এইটুকু পাচ্ছি যে প্রমাণটা হচ্ছে এই যে এবিসি ত্রিভুজের এ কোণ এ মানে বিএসি 90 ডিগ্রি এবং এবি পারপেন্ডিকুলার বিসি যদি এটা হয় মানে লম্ব, তাহলে প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এখন আমাদের দেখতে হবে কোন ত্রিভুজটা আমরা নিব। আমাদের প্রত্যেকটা বাহুই দরকার A B A C D A, তাহলে আমরা এখানে এইটা নিব, প্রত্যেকেই মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। তাহলে এ বি সি এটা পুরো বড় ত্রিভুজটা ছোট ত্রিভুজের সঙ্গে এ বি ডির সঙ্গে সদৃশ, A B C A B ডির সঙ্গে সদৃশ। আবার এই বড় ত্রিভুজটা আরেকটা আছে এ সি ডি এর সঙ্গেও সদৃশ। তার মানে যে কোনো একদিক থেকে এটাও সদৃশ হবে। আবার এ বি সি ত্রিভুজটা তুমি এটা লিখে রাখতে পারো, সদৃশ সিম্বল এটা এ বি সি। এখন আমাদের প্রয়োজন এই দুটোর মধ্যে সদৃশ হলে কি কি প্রয়োজন, কি হয় সেটা আমরা দেখাচ্ছিলাম। ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজের সঙ্গে সদৃশকে A B D, A B D. তাহলে এই সদৃশ যদি হয় তাহলে আমরা কি লিখব, বড় ত্রিভুজ, যেটা বড় ত্রিভুজ তার এই কোণটা তো 90 ডিগ্রি, তার অতিভুজ কোণটা বিসি। তাই বড় ত্রিভুজের বিসি অতিভুজ যদি হয় এই আর এই ত্রিভুজটা ছোটটা নিয়েছি এ বিডি, তার অতিভুজ কোণটা এবি। আচ্ছা, বড় ত্রিভুজের আমি এবি বাহু নিলাম, মানে এই কোণটার বিপরীত বাহু, সেটাকে লিখলাম আমি এবি। তাহলে এই কোণটার সঙ্গে এই ত্রিভুজের কোন কোণটা সমান, আমরা আগে প্রমাণ করেছি এটা সমান, তাহলে ওটার বিপরীত বাহু কোনটা বিডি। তাহলে আমরা এখানে কি পেলাম, এবি স্কোয়ার সমান হচ্ছে বিসি ইন্টু বিডি। এটা আবার যে আরেকটা ত্রিভুজ লিখেছিলাম সদৃশ, সেটা কোনটা, ত্রিভুজ এবিসির সঙ্গে আরেকটা ওই পাশের ত্রিভুজ, সেটা হচ্ছে এসিডি সদৃশ, এসিডি সদৃশ। তাহলে এখানেও সেই বড় ত্রিভুজের প্রথমে অতিভুজটা নিলাম, অতিভুজটা নিলাম। তাহলে বড় ত্রিভুজের যদি অতিভুজ হয় মানে এই ত্রিভুজের এই কোণটা 90 ডিগ্রি, তার বিপরীত বাহু কোনটা এসি। ঠিক একই রকম ভাবে বড় ত্রিভুজের যদি আমি এসি বাহুটা নিই, এসি বাহু মানে এই কোণটার বিপরীত বাহু, তাহলে এই কোণটার সঙ্গে এই ত্রিভুজের এই কোণটা সমান, তাহলে এর বিপরীত বাহু কোনটা সিডি। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, কোনাকুনি গুণ করলে এসি স্কোয়ার সমান হচ্ছে বিসি ইন্টু সিডি। তো এটা যদি আমি 1 নম্বর লিখি আর এটা যদি আমি 2 নম্বর লিখি, 1 আর 2 যোগ করবো, তাহলে কি পাবো, 1 প্লাস 2 করে পাই, এটা যোগ করে পাই মানে প্লাস করলাম, তাহলে আমরা কি পাচ্ছি দেখে নাও, তোমরা নিজেরাই দেখতে পাবা। দেখো এবি স্কোয়ার এদিকে করলাম আমরা এসি স্কোয়ার সমান এদিকে আসছে BC into BD into BD plus আবারও বিসি ইন্টু সিডি তাহলে এই দুটো থেকে আমরা কি পাচ্ছি? বিসিটা কমন নিলাম। বিসি কমন নিলে এখানে কি থাকছে? BD plus CD. তাহলে এটা তো বিসি হলোই, আর বিডি আর সিডি যোগ করে কি হচ্ছে? বিসি হচ্ছে। তাহলে এখানে বিসি পেয়ে গেলাম, তাহলে কি দাঁড়াচ্ছে? BC square. তাহলে আমরা যেটা প্রমাণ করবো বলে লিখেছিলাম যে অতিভুজ স্কোয়ার দুটো বাহুর স্কোয়ারের সঙ্গে সমান, তাহলে সেইভাবে লিখে দিব যে এসি স্কোয়ার সমান AB square plus AC square. তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। এটা একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য, তোমাদের অনেক কাজে লাগবে মাধ্যমিক এবছরের জন্য, এবং এটা জানাও প্রয়োজন আছে অনেক কিছুর জন্য।